নবরত্ন ভর্তা A to Z vitamin present আছে এখানে। Evergreen seven five seven চ্যানেলে আপনাদের স্বাগত। আজ নবরত্ন ভর্তা করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe please. এই উপকারী ভর্তাটা আমি কিভাবে করেছি চলুন দেখি। এর জন্য প্রধান উপকরণ নিয়েছি ফুলকপি, ভালো করে ধুয়ে নেব। বাদাম নিয়েছি, চীনা বাদাম। চীনা বাদাম ধুয়ে শুকনো কড়াইতে ভাজা করে নেব। বাদামটা ভাজা করে নিচ্ছি। বাদাম ভাজা হচ্ছে এই ফ্লেমে। বাদামটা এখন তুলে নেব, খোসা ছাড়িয়ে নেব। ফুলকপিটা জলে ভিজিয়ে রেখেছি, ভালো করে ধুয়ে নেব, পোকা থাকে। একটা সসপ্যান নিয়েছি, সসপ্যানে জল দিয়েছি, কপি অনুযায়ী জল দেব। ফুলকপি দিয়ে দিলাম জলের মধ্যে, নুন দিলাম এই পরিমাণে, হলুদ দিলাম। নুন হলুদ দিয়ে ভাপিয়ে নেব ফুলকপি। হলুদটা মিশিয়ে দেব। পাঁচ মিনিট ভাপিয়ে নেব। ভাপিয়ে নিচ্ছি, জলটা ঝরিয়ে নেব। কড়াই নিলাম, কড়াইতে সর্ষের তেল দিলাম। অল্প পরিমাণে তেলটা গরম করতে হবে, না হলে কাঁচা তেলের গন্ধ করবে। সর্ষের তেলটা গরম করে নিচ্ছি। শুকনো লঙ্কা ভাজা করব এই তেলে, ভর্তার জন্য তৈরি হচ্ছে। শুকনো লঙ্কা ভাজাটা ভর্তার জন্যই লাগবে, তুলে রাখলাম। রসুন ভাজা করে নেব এই তেলে। পাকা টমেটো বিচি ফেলে দিয়েছি, এখন এগুলিও এখানে তেলের মধ্যে ভাজা করে নেব। দুটো পাকা টমেটো বিচি ফেলে কড়াইতে দিয়ে দিচ্ছি। রসুনটা নাড়াচাড়া করতে করতে ভাজা হয়ে গেছে, রসুন তুলে নেব। এরকম ভাজা হওয়ার পর রসুনটা তুলে নিচ্ছি। টমেটোটা আরও ভাজা হবে। ভর্তার মধ্যে টমেটোও দেব। নবরত্ন ভর্তা অনেক রকম উপকরণ দিয়ে ভর্তাটা তৈরি হবে। বাদামটা খোসা ছাড়িয়ে নেব, একটা জারের মধ্যে নিয়ে বাদামটা গুঁড়ো করে নেব। বাদামের সঙ্গে দুটো উপকরণ দেব। বাদামের সঙ্গে রসুন ভাজা আর শুকনো লঙ্কা ভাজাটা দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কাটা ঝালের জন্য দিয়েছি, রসুনটা সেন্টের জন্য দিয়েছি। শিলনোড়ায়ও করা যায়, আমি মেশিনে করব। টমেটোটা ভাজা হয়ে গেছে, তুলে নেব।
খুব নরম হয়েছে টমেটোটা এই ফ্লেমে। নতুন রাঁধুনিদের জন্য ফ্লেমটা দেখাই। টমেটোটা তুলে নিলাম। কড়াই গরম করে কড়াইতে আবার সর্ষের তেল দিলাম অল্প পরিমাণে। তেলটা মাখিয়ে নিচ্ছি, তেলটা গরম করে নিচ্ছি, না হলে কাঁচা তেলের গন্ধ করবে। সর্ষের তেলে কাঁচা তেলের গন্ধ করে, ভালো করে গরম করতে হয়। ফুলকপি যে ভাপিয়ে নিয়েছিলাম জলটা ঝরিয়ে এখন ফুলকপি কড়াইতে ভাজা করে নিচ্ছি। ফুলকপিটা নরম হয়ে ভাজা হবে, ভাজা করতে করতে নরম হয়ে যাবে। এই ফ্লেমে ফুলকপিটা ভাজা হচ্ছে এবং নরম হচ্ছে। ফুলকপিটা নরম হয়ে ভাজা হচ্ছে, সঙ্গে দুটো কাঁচা লঙ্কাও ভাজা করে নিচ্ছি, তাহলে ভর্তাটা টেস্টফুল হবে। বাদামের সাথে যে শুকনো লঙ্কা ভাজা, রসুন ভাজা দিয়েছিলাম, এটা পেস্ট হলো। ধনে পাতা ভালো করে ধুয়ে কুচি করে নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি, টমেটোটা নিয়েছি। ফুলকপিটা ভাজা হয়েছে, নরম হয়েছে। এখন ফুলকপি ঠান্ডা হয়েছে, নুন দিলাম ফুলকপির মধ্যে। প্রত্যেকটা উপকরণ মিলে নবরত্ন হয়েছে। উপকরণগুলিকে আমি নবরত্ন নাম দিয়েছি। নয় রকমের উপকরণ দিয়ে ভর্তাটা হবে, এর জন্য বলেছি নবরত্ন ভর্তা। কাঁচা লঙ্কাটাও ভাজা ছিল, এটাও পেস্ট করে নিচ্ছি। ফুলকপিটাও নরম করে নিচ্ছি, মেখে নিচ্ছি নরম করে। বাদাম বাটা সঙ্গে রসুন আর শুকনো লঙ্কা ভাজা, এটাও পেস্ট করেছিলাম, এটাও দিয়ে দিচ্ছি এখন। বাদাম বাটা, টমেটোগুলি দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, ধনে পাতা দিয়ে দিচ্ছি। এই যে উপকরণগুলি বলছি, নুন দিয়ে দিচ্ছি, কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এখন সব কিছু মেখে নেব। টমেটো যে বিচি ফেলে দেওয়া ভাজা টমেটোটা পেস্ট করে নিচ্ছি। হাতে মাখা হচ্ছে, হাতে মাখা ভর্তা। সব উপকরণ মিশিয়ে নিচ্ছি, নয় রকমের উপকরণ আছে এটাতে। রুটি দিয়ে বা গরম ভাতে বেশ ভালো লাগবে ভর্তাটা। এভাবে মেখে নিলাম। পরিবারের সদস্য অনুযায়ী এটা ভাগ করা হবে, প্রত্যেকে একটা বল ওই হিসাবে। এই যে জনে একটা পার হেড একটা বল হবে, ভাতে বা রুটি দিয়েও খাওয়া যাবে।
এভাবে সবগুলি বল ভাগ ভাগ করে নিলাম। Evergreen seven five seven চ্যানেলের পাশে থাকবেন, ভালো ভালো রান্না দেখতে পারবেন। বেল আইকনটা প্রেস করবেন, তাহলে নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। এভাবে নবরত্ন ভর্তা তৈরি করে সবাইকে খাওয়াবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।